হ্যালো কিউরিয়াস মাইন্ডস, আপনি দেখছেন Curious Bengali. আজ আপনাদের নিয়ে যাব ঢাকার খুব কাছেই এক অপূর্ব ভ্রমণ স্পটে, যাকে অনেকেই বলে মিনি কক্সবাজার। হ্যাঁ, আমি বলছি দোহার উপজেলার বিখ্যাত মৈনট ঘাটের কথা। ভাবুন তো, ঢাকার মতো ব্যস্ত শহর থেকে মাত্র কয়েক ঘন্টার দূরত্বে এমন এক জায়গা যেখানে সামনে শুধু বিস্তীর্ণ নদী, দিগন্তজোড়া পানি আর ঢেউয়ের শব্দ, যেন সত্যিই সাগরের পাড়ে দাঁড়িয়ে আছেন। মৈনট ঘাটের বিশেষত্ব হলো এখানকার প্রকৃতি। একপাশে দোহার আর অপর পারে ফরিদপুর, মাঝখান দিয়ে বইছে বিশাল পদ্মা নদী। ঘাটের পূর্ব পাশে আছে বিশাল চর, যা অনেকটা সমুদ্র সৈকতের বালুময় বেলাভূমির মতো। যখন দাঁড়িয়ে সামনে তাকাবেন, পদ্মার বিস্তীর্ণ জলরাশি আপনাকে মনে করিয়ে দিবে যে আপনি যেন কক্সবাজারে এসে পড়েছেন। এখানকার সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো নদীতে Boat Ride. আপনি চাইলে ট্রলার বা স্পিডবোট ভাড়া করে সরাসরি পদ্মার বুকের মাঝে ঘুরে বেড়াতে পারেন। ঘন্টাপ্রতি ভাড়া পড়ে প্রায় আটশো থেকে এক হাজার পাঁচশো টাকা। একেবারে গ্রুপে গেলে পারফেক্ট একটা অ্যাডভেঞ্চার ট্রিপ হয়ে যাবে। আর যারা ওয়াটার লাভার, তারা চাইলে সরাসরি পদ্মার পানিতে গা ভিজিয়েও নিতে পারেন। তবে সবচেয়ে ম্যাজিক্যাল মোমেন্ট হলো বিকেলের সময়, যখন সূর্য ধীরে ধীরে নদীর পানিতে ডুবে যায় আর আকাশে কমলা আর লাল রঙের মিশ্রণ ছড়িয়ে পড়ে। moinot ghat তখন একেবারে সিনেম্যাটিক বিউটি নিয়ে হাজির হয়। ঢাকার কাছে হওয়ার কারণে মানুষ দিনে গিয়ে দিনেই ঘুরে আসতে পারে, তাই moinot ghat এখন অনেকের কাছে হয়ে উঠেছে শর্ট ট্রিপ বা একদিনের ভ্রমণের জন্য সবচেয়ে পপুলার ডেস্টিনেশন। চাইলে আপনি নদীর পাড় ধরে হাঁটতে পারেন বা শুধু বসে থেকেও উপভোগ করতে পারেন নদীর শান্ত স্রোত আর বাতাসের পরশ। তাহলে আপনার পরের মিনি ট্যুর প্ল্যান কি ঠিক করেছেন? যদি ঢাকার বাইরে না গিয়েও সমুদ্রের স্বাদ নিতে চান, তবে moinot ghat হতে পারে আপনার জন্য পারফেক্ট গেটওয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে Curious Bengali চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, যাতে অন্যরাও জানতে পারে ঢাকার এই হিডেন বিউটি স্পট সম্পর্কে। আমি বিদায় নিচ্ছি এখানেই, আবার দেখা হবে নতুন আরেকটি ভ্রমণ গল্প নিয়ে। ততদিন পর্যন্ত কিউরিয়াস থাকুন, এক্সপ্লোর করতে থাকুন।